বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে এক্স্যাক্টলি কোন প্রোডাক্টের রিভিউটা দিয়ে যাচ্ছি আপনারা হচ্ছে অলরেডি ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আজকে হচ্ছে স্নিকার্স একটা রিভিউ দিব এবং যে ব্র্যান্ডের রিভিউটা দিচ্ছি আপনারা অলরেডি যারা হচ্ছে স্নিকার্স লাভার যারা আছেন, যারা সবসময় স্নিকার্স পারচেস করতে পছন্দ করেন, তারা অবশ্যই এটা দেখে বুঝতেই পারছেন। আমি মডেলের নামটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেশ এবং দেশের বাইরে কিন্তু আমরা এই ধরনের স্নিকার্সগুলো কিন্তু আমরা ডেলিভারি করতেছি, হোম ডেলিভারি করতেছি এবং সবাই নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে নেওয়ার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা যে কোয়ালিটির প্রোডাক্টগুলো অর্থাৎ 1-1 গ্রেডের যে স্নিকার্সগুলো আমরা আপনাদের হাতে দিচ্ছি সেগুলো হচ্ছে আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমরা চাচ্ছি আপনারা যেন একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখবেন অনেক ধরনের হচ্ছে আপনার ব্র্যান্ডের শোরুম আছে স্নিকার্সে। তো এভারেজ সব জায়গা থেকে আমরা হচ্ছে যে কোয়ালিটির দিক দিয়ে সেরা কোয়ালিটিটা দিচ্ছি এবং প্রাইসের দিক থেকে আমরা একেবারে রিজনেবল প্রাইসগুলো হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা হচ্ছে যে আমাদের কাছে রেগুলার পারচেস করেন তারা জানেন যে আসলে আমাদের স্নিকার্সের কোয়ালিটি কতটা হাই। আচ্ছা, আজকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা আমি বক্সটা দেখাই। এটা হচ্ছে প্রিমিয়াম বক্স, এরকম হচ্ছে 1x1 হচ্ছে বক্স থাকছে। বক্সটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই আনবক্সিং করে দেখেন, এটা হচ্ছে আপনার বক্সের ভিতরে হচ্ছে একটা পেপারস পাবেন, এরকম একটা স্টিকার দেওয়া আছে, এখানে সবগুলো মডেলের একদম ডিটেলস দেওয়া আছে। দেখেন সবগুলো মডেল সহ দেওয়া আছে এবং সুন্দর একটা হচ্ছে welcome card, এই কার্ডটা দেখলে ভালো লাগে। আর এরকম একটা হচ্ছে পেপারস দেওয়া আছে, এগুলো কোনো ফ্যাক্ট না। তো সেটা হচ্ছে আমি আপনাদের একটু দেখাই দিই। তো মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে আমার স্নিকার্স। তো যারা হচ্ছে এই ধরনের স্নিকার্স চাচ্ছেন, বাংলাদেশে আমরা চাচ্ছি আপনাদেরকে কিছুটা ইউনিক টাইপের হচ্ছে স্নিকার্স দেওয়ার জন্য, যেগুলো এখন পর্যন্ত হচ্ছে আনরিলিজড। তো আমি আপনাদের একটু দেখাই দিই, এ হচ্ছে এক্স্যাক্টলি স্নিকার্সটা কতটা চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমি আপনাদেরকে একটু অল ওভার রিভিউটা দেওয়ার চেষ্টা করি, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু আপনার সুইট লেদার দেওয়া আছে, এই পাশটাতে দেখেন সুইট লেদার ইউজ করা আছে। পেডিংটা যদি আপনাদেরকে দেখাই, পেডিংটা দেখেন কতটা হাই কোয়ালিটি হচ্ছে আপনার পেডিং ইউজ করছে। তো যারা হচ্ছে স্নিকার্স লাভার যারা আছেন, স্নিকার্স পরতে যারা হচ্ছে পছন্দ করেন, আমি মনে করি আপনার হচ্ছে আমার এই স্নিকার্সের ভিডিওগুলো দেখার পর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে। আপনি ফিনিশিং দেখেন, সুইং কোয়ালিটি ফিনিশিং দেখেন। যারা হচ্ছে 1:1 গ্রেডের হচ্ছে স্নিকার্স চাচ্ছেন পারচেস করার জন্য একটু রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা হচ্ছে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে একটু টাংটা দেখাই দিই, এখানে মডেল সহ সবকিছু লেখা আছে। টাংটা দেখেন কতটা সফট টাং দেওয়া আছে, টাংটা খুবই সফট দেওয়া আছে। আর পেডিংটা দেখেন ব্যাক সাইডে যদি আমি আপনাদের দেখাই, এই পাশে কিন্তু নাইকির সুন্দর করে হচ্ছে আপনার লেবেলিং করা আছে, খুবই চমৎকার হচ্ছে একটা ব্র্যান্ডিং পাচ্ছেন। যারা হচ্ছে 1:1 গ্রেডে হচ্ছে স্নিকার্স পরতে চাচ্ছেন, আমি বলবো আপনারা হচ্ছে অবশ্যই স্নিকার্সটা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে এই মুহূর্তে সাইজ পয়েন্ট 40 থেকে 44 পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। গ্রিপটা দেখিয়ে দিই আপনাদেরকে, খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে 1:1 গ্রেডের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে স্নিকার্স পারচেস করতে যাচ্ছেন এরকম এয়ার জর্ডানের, তো আপনারা হচ্ছে অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। এখানে খুব সুন্দর করে হচ্ছে আপনার কালার কম্বিনেশন দেখেন, ল্যাভেন্ডার কালার হচ্ছে বা আপনার ডিপ অ্যাশ, তারপর হচ্ছে হোয়াইট কালার, দারুণ একটা অফ হোয়াইট কালারের দারুণ একটা কম্বিনেশন পাচ্ছেন। পেডিংটা খুবই চমৎকার পেডিং ইউজ করা আছে, আপনার হচ্ছে লং টাইম হচ্ছে এই স্নিকার্সগুলো আপনি ইউজ করতে পারবেন। আর এই পাশে হচ্ছে আপনি এই যেহেতু আসলে মানে স্নিকার্সটা এক্স্যাক্টলি এখন হচ্ছে ভাই ব্রাদাররা সবসময় হচ্ছে আপনার পরার চেষ্টা করতেছে, সেটা আপনি যে কোনো প্রোগ্রাম হোক, অফিসিয়ালি হোক, ক্যাজুয়ালি হোক, সবসময় সব জায়গাতে আসলে ভাই ব্রাদাররা সবথেকে বেশি আসলে স্নিকার্সটা হচ্ছে যে পরার চেষ্টা করতেছে। আমাদের ইন্ডিয়া পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু আসলে খুবই অ্যাভেলেবল স্নিকার্সটা, সবাই খুব বেশি পরিমাণ হচ্ছে যে স্নিকার্সটা পরার চেষ্টা করে। আমি আপনাদেরকে দেখাই দিই, এগুলোর সাথে কিন্তু আপনার হচ্ছে এক্সট্রা লেস পাচ্ছেন, প্রত্যেকটা স্নিকার্সের সাথে কিন্তু আপনার হচ্ছে এক্সট্রা করে লেস পাবেন। আমি দেখাই দিই, এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে হচ্ছে একটা এয়ার জর্ডানের স্টিকার, হ্যান্ডটেক স্টিকার দেওয়া আছে, হ্যান্ডটেক পাচ্ছেন খুব সুন্দর করে। সেই সাথে আমি যদি দেখাই আপনাদেরকে, প্রত্যেকটার সাথে হচ্ছে এক্সট্রা করে হচ্ছে আপনার লেস দেওয়া আছে। দেখেন প্রত্যেকটার সাথে এক্সট্রা করে লেস দেওয়া আছে। আমি পেডিংটা আপনার টাংটা দেখাই, টাংটা খুবই সফট, ভিতরে পেডিংটা খুবই সফট এই পাশের। আর সোলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ভিতরে সোলটাও কিন্তু খুবই সফট, মানে পরে হচ্ছে কমফোর্ট পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম আউটলুকের হচ্ছে স্নিকার্স চাচ্ছেন, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, দেখে যেটা আপনার ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক আছে, আপনি সরাসরি আমাদের পেজে হচ্ছে মেসেজ করতে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতেও কিন্তু প্রোডাক্টের ছবি সহ আপনার সাইজ, মেজারমেন্ট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আমাদের মেসেজ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুব সহজে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুনভাবে আমার ইউটিউবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা টিকটকে আছেন অবশ্যই আমার টিকটকের আইডিতে ফলো দিয়ে রাখবেন। টিকটকের বায়োতে হচ্ছে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।